তো এটা হলো বাচ্চাদের পার্ক। ও মা, তো ছোটবেলা যখন ছিলাম একটা যে মন ছিল, ফ্রেশ মন, আর এখন যে মনটা মনে করেন প্রবাসে এসে মনটা একদম মরে গেছে গা, ঘড়ির কাটার মতন জীবন চলতেছে। মানে 12টা থেকে 12টা পর্যন্ত, এর বাইরে যাইতে পারিনি। তো এমন একটা পর্যায়ে একটু আসলাম পার্কে। দেখেন এই পার্কে কিন্তু বালু দিছে, এই যে একটু বালুটা দেখাই, এই যে বালু, বালুটা দেওয়ার কারণ কি জানেন? সৌদির যে বাচ্চারা যে খেলে বালু মধ্যে তো পড়ে যায় কিন্তু ব্যথা পাবো না, এই জন্য কিন্তু বালু দিছে। আবার ইয়েও দিছে দেখেন, একটু ছোট্ট করে নাকলা একটু অনুমতি নেই পারে কিনা। আগে খেলছি অনেক, এখন আর ওইরকম হয় না। আসলে ভালোই তো লাগে। আসলে মানুষের যাই কিছু কন, আমি প্রত্যেকটা ভিডিওতে কিন্তু একটা মেসেজ দেই, মানুষের কিন্তু বয়স বাড়ে কিন্তু মানুষের মন কিন্তু ছোটই থাকে। আমার আপনি যাই কিছু বলেন, মনটা হয়তো ওই যে আগের মতনই আছে, কিন্তু আমাদের বয়সটা কিন্তু বাড়তেছে। তো যাই কিছু হোক, জীবনের বয়স আমরা ভাবি যে বাড়তাছে না, জীবনে বয়স বাড়ে না, জীবনে বয়স কমে। আমার বয়স হলো কত? ধরেন 33 বছর, এটা বাড়ে নাই, কমছে। আমার তো মনে করেন 50 বছর আমার হায়াত, তাহলে ওখানে 33 বাদ দিলাম 17 বছর বাঁচবো। এটা সবার জন্য মেসেজ, ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন।